আজকে খেলা তৈরি দক্ষ রেফারি। আমাদের যারা অতিথিবৃন্দ আছেন, আমাদের বিশেষ অতিথি যারা লিস্টে চেয়ারের পেছনে তাদের নাম লেখা আছে, যারা তার সাথে সফর সঙ্গী তারা সাধারণ চেয়ারে গিয়ে বসবেন। এটা আমাদের ম্যানেজমেন্টের সিদ্ধান্ত ভাই, এটা আমাদের কোনো সিদ্ধান্ত না। আর সাধারণ যারা দর্শক তারা আমাদের
সামনে আপনারা যারা আছেন, সম্মানিত যারা আছেন, অনুরোধ করছি। নায়ক মরহুম জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি futbol টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আজকের হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচ। আমি ধারাভাষ্যে স্বাগত জানাচ্ছি।
আমি মাঠের ভলেন্টিয়ার করুন, মাঠটা পরিষ্কার করুন।
যারা করছি, দয়া করে আপনাদের খেলোয়াড়দের নামের তালিকা আমাদের কাছে এসে পৌঁছে দেন। আজকের খেলায় মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি futbol টুর্নামেন্ট দু হাজার পঁচিশ আজকের হাই ভোল্টেজ ফাইনাল খেলা, যার একদিকে রয়েছে দুর্ধর্ষ বেড়া উপজেলা এবং অন্যদিকে রয়েছে ঈশ্বরদী উপজেলা। ঈশ্বরদী আমাদের আজকের খেলার
ফাইনালের দিন খেলা আরো আগে আরম্ভ হবে।
সবার সাহায্য খেলোয়াড় রাসেল ছিল না, বল কিন্তু এখন উপহার দেওয়ার অতীতে কথা যতক্ষণ বলছিলাম ততক্ষণ আক্রমণ, পাল্টা আক্রমণে খেলা, মধ্যে মাঠে বল সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছেন, আর আর পাস, ওদিকে একজন দুইজন তিনজনকে কাটিয়েছেন, দেখা যাচ্ছে হয় না ওই পাস আক্রমণে কিন্তু ঈশ্বরদী উপজেলা, দেখা যাচ্ছে হয় ডান পায়ে ডান পায়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, ওখানে ক্লিয়ার তৈরি করেছেন, সতীর্থকে উদ্দেশ্যে বাড়িয়েছেন, সরকারের বাম পায়ে কিন্তু লক্ষ্য রক্ষী শট কিন্তু খেলোয়াড় দলের দখল বিপদ হতে পারত কিন্তু না। আপনারা আজকে সকালে কাকে দিবেন করছেন বক্সের মধ্যে আলতো হয়ে দিয়েছেন, সুন্দর একটা আক্রমণ, জোর আক্রমণ।
আটা বলে
সামনে সতীর্থের
ওইখানে গোলাপি রঙের জার্সি পরিহিত খেলোয়াড়রা অত্যন্ত নিজেদেরকে সজ্জায় সজ্জিত করবার চেষ্টা, প্রথমবারের জন্য গোলমুখের দিকে কিন্তু ব্যাকপাস করে খেলবার চেষ্টা। মাঝ মাঠে ওইখানে মধ্য মাঠে নিউক্লিয়াস, সারা মাঠে যার বিচরণ, ডাউন the right ডান প্রান্ত দিয়ে আক্রমণ গোছানোর চেষ্টা সম্মান হয়েছেন সহযোগী খেলোয়াড়ের উদ্দেশ্যে স্কয়ার পাস, আপনারা জার্সিধারী খেলোয়াড় ওইখানে মিলন বারবার কিন্তু গোছালো থেকে প্রান্ত থেকে মায়াবী জালে বল জড়াতে সক্ষম ঈশ্বরদী উপজেলা futbol একাদশ। গোলটি যিনি এনে দিয়েছেন তার নাম একাদশের তালগাছের মতো দাঁড়িয়ে মাঠের মধ্যে টল অ্যান্ড হ্যান্ডসাম ফিগারের অধিকারী। একটি ফোন হারিয়ে গেছে ভিভো, যদি কেউ পেয়ে থাকেন আমাদের মুক্ত মঞ্চে জমা দেবেন। কোনো মাঠে কোনো জায়গায় আমাদের সাথে যেন এরকম অত্যন্ত গুরুত্বপূর্ণ futbol ম্যাচে তিনি আমাদের সাথে যুক্ত হতে পারে। পাশাপাশি বাংলাদেশের এই আমাদের এই বেড়া উপজেলার মধ্যে বেড়াপুরের মধ্যে যে বেড়া বিবি বিল্ডিং এর ছাদে দেয়ালে এবং শ্রেণী দর্শকের পাশাপাশি আমাদের মা বোনেরা, অসংখ্য মা বোনেরা ফুটবলকে ভালোবেসে কিন্তু ছাদে দেয়ালে বসে গল্প গুজবের মাধ্যমে ফুটিয়ে তোলবার চেষ্টা। মাঠে যারা খেলছেন প্রতিটি ক্রীড়াঙ্গন, ওইখানে সিরাজগঞ্জ জেলার ক্রীড়াঙ্গনের বাকি ঘর প্রদীপ শিখায় জ্বলে উঠবার চেষ্টা করছেন সিআর সেভেন একাদশের অনবদ্য ফুটবলার এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড় ওইখানে অত্যন্ত দক্ষতার পরিচয় দিয়ে যাচ্ছেন আমার শ্রদ্ধাভাজন সহযোগী ধারাভাষ্যকার জনাব মোহাম্মদ হোসেন। এখানে একটু আমি যদি অনবদ্যভাবে তার নামটি না বলি তাহলে কিন্তু বলা ভুল হয়ে যাননি। আর সেই সাথে আমি অনবদ্যভাবে সেই সাথে আমি দর্শক, আজকের খেলার সম্মানিত প্রধান অতিথির আসন যিনি গ্রহণ করবার কথা ছিলেন, অসুস্থতা থাকার জন্য কিন্তু তিনি আমাদের মাঝে আসতে পারেনি। সবাই তার জন্য দোয়া করবেন, দোয়া চেয়েছেন আমাদের। I would like to extend my সম্পাদক বেড়া পৌর বিএনপি জনাব শহীদুল ইসলাম, সভাপতি বেড়া পৌর ফুটবলের নামে মরণ। ফুটবলকে বুকে ধারণ করে অসংখ্য ফুটবলার ইতিহাসের পাতায় নিজেদের জীবনকে মাঠের মধ্যে বিলিয়ে দিয়ে অবিস্মরণীয়
রাসেল কিন্তু যখন একটি গোল আমরা দেখতে পারি যারা
মাধ্যমে শুরু হলো দ্বিতীয়ার্ধের খেলা। আক্রমণ ঈশ্বরদী উপজেলা futbol একাদশ এক, on the other hand Bera উপজেলা futbol একাদশ। টানটান উত্তেজনা, বাঘে সিংহে লড়াই, do or die, স্বপ্নের ফাইনাল ট্রফি চ্যাম্পিয়ন করা হচ্ছে এই দু হাজার গোছানোর চেষ্টা। স্টেডিয়াম রয়েছে মিরপুরে তেমন, শুধু আমাদের গ্যালারিটা সেইভাবেই আছে, কিন্তু ইট বালুতে যে গাঁথুনি সেই ঐতিহাসিক ম্যাচ আজকে কিন্তু সন্ধ্যাদিত একটি গুরুত্বপূর্ণ ফাইনাল টুর্নামেন্টের আপনারা।
ওখানে আক্রমণ তৈরি করছেন বেড়া উপজেলার সেন্টার ব্যাক, ডান পাশ ডান পাশ আক্রমণের দেওয়ার চেষ্টা, একজন দুজন তিনজনকে কাটিয়েছেন কিন্তু না, ওখানে কিন্তু এগারো নম্বর জার্সিকে থ্রোয়িং করেছেন। ওখানে সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মেয়াদের উদ্দেশ্যে সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছেন। তেরো নম্বর জার্সি পরিহিত সুন্দর একটি পাসিং futbol, আক্রমণের সদ্য উপজেলা বেড়া উপজেলা উঁচু করে দুই মধ্যে দিয়েছিলেন, বিধান হতে পারতো না, ওখানে ক্লিয়ার করেন এবং মাঝে মধ্যে কিন্তু না আক্রমণে উঠে আসেন। মধ্যমাঠে বল, আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, তার সাথে সেই দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় টাকলা, না বল রাখতে পারেননি, বিপদ হতে পারে। সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেভেন, দেখা যাক কি হয়। সুন্দর করে পাসিং futbol, বল একটু শর্ট ছিল কিন্তু পাসিং সেভ করা কিন্তু বল কাকে দিবেন খুঁজছেন, একজন দুইজন তিনজনকে কাটিয়েছেন, দুজন হতে হতে পারে না, ওখানে ক্লিয়ার করলেন না, এখানে কিন্তু সেই বেড়া উপজেলা তাপস উদ্যোগে মোহাম্মদ মুর্শিদুল ইসলাম উপজেলা নির্বাহী অফিসার, তিনি কিন্তু তারা ওখানে বাম পাশ জোরালো শট মধ্যমাঠে নেওয়ার চেষ্টা, সেই দশ নম্বর যাচ্ছে করতে খেলার এই মুহূর্তে আক্রমণে কিন্তু সেটি দেখা যাক কি হয়। সুন্দর একটি গোল করে জোরালো শট, এখানে না, প্রত্যেকটা ম্যাচে কিন্তু তিনি এই দায়িত্ব নিয়ে থাকেন। তাকে দুজন ঘুরছেন, সতীর্থ কিন্তু অলরাউন্ডার সুন্দর একটি বল কিন্তু না, এখানে কিন্তু উপজেলা futbol একাদশের অনুকূলে কি করেছেন বক্সের মধ্যে হেড হলে হতে পারে না, ওখানে ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বেড়া উপজেলার সেই রিমন কিছুটা কিন্তু এনে ফেলেন বেড়া সরকারি কলেজ মাঠে। হ্যাঁ, সকালে পেশাজীবী futbol মাঠে আড়াই পাস সিআর সেভেন সামনে দিয়েছেন আক্রমণ হিসেবে উপজেলা, দেখা যাক কি হয়, জোরে শট কিন্তু না, ওখানে ওনাকে আমরা এই ধারাভাষ্য কক্ষ থেকে অভিনন্দন জানাই। জোরালো শট ছিল কিন্তু না, সিআর সেভেন উঁচু করে দিল।
দশ খেলা যদি নির্ধারিত যে সময় ধরে অনিশ্চয়তার খেলা যে কোনো সময় গোল হয়ে যেতে পারে, আবার নাও হতে পারে। That will be demand of Trapisters race, the scores to the line to the football tournament.
Footballer
জার্সি নাম্বার ফুটবলার নিজেদের অনুকূলে কিন্তু সঠিকভাবে ক্লিয়ারেন্স। এখানে মানব প্রাচীরে আবারও সিআর সেভেন সজীব আজকে futbol মানুষ মরে তো খেলা মারে না। ওখানে নানা না থাকায় আমাদের খাজা ভাই সকলের যে আচরণ সত্যি প্রশংসার দাবিদার। The next meeting is going on. Bera উপজেলা কিন্তু করতে বলুন আক্রমণ গোছানো।